আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। এই যে আমি একটু কলকাতায় গিয়েছিলাম, বাড়িতে আসলাম। আসার পথে মনার জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম। কেন বলেন তো, ওনা ভীষণ fuchka ভালোবাসে। আমি শুধু হাত মুখটা ধুয়েছি, ড্রেস এখনও খুলিনি। হাত মুখ ধুয়েই বলছে, মাম্মি আমাকে ফুক্কা দাও। fuchka তো ভালো বলতেই পারে না। আর একটু sitabhog নিয়ে এসেছিলাম, সেইগুলো ঢেলছি। sitabhog আর ফুচকাটা ওকে দেবো খাইয়ে। ও কিন্তু কখনো sitabhog খায়নি, আজকে প্রথম দেখবো ও খায় কি না। ও মিষ্টি খুব একটা ভালোই বাসে না, তাও নিয়ে আসলাম। আমি তো ভালোবাসি মিষ্টি খুব, নিয়ে আসলাম, দেখি ও খায় কি। যদি খায় তাহলে তো ভালো। ওকে খাইয়ে দিয়ে তা ওকে খাইয়ে দিতে হবে না, fuchka ও সামনে দিলেই ও খেয়ে নেবে। তারপরে আমি গোসল করব। এই যে আমাদের স্টেশন থেকে ফুচকাগুলো নিয়ে এসেছি। আমাদের স্টেশনে ফুচকাগুলো খুব সুন্দর হয়। এই যে sitabhog ঢেলে নিলাম। আর নিয়েছি ছোলা মশলা নিয়ে, আজকে ছোলা মশলাটা নেওয়া হয়নি আজকে। আর নিয়েছি একটু পাঁপড় ভাজা, আর নিয়েছি একটু নল পাঁপড় ভাজা নিয়েছি, নিয়ে খাইয়ে দাইয়ে নেই ওকে। এই যে তারপরে সকালবেলা উঠলাম, তারপরের দিনের ভিডিও ভিডিও উঠে আমি ভাবলাম যে ঘর বাড়িগুলো আগে গুছিয়ে নেই, সেইগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ঘর বাড়িগুলো গুছিয়ে নিচ্ছি। সকাল থেকে ঘুম থেকে উঠে না কোনো কাজে ঠিক ভালো লাগে না, তারপরে একটু পরেই আবার সব ঠিক হয়ে যায়। আমার তো সকাল হয় আটটা নটার সময়, সকাল সকাল তো আমি উঠতেই পারি না। তারপরে একটু জল খেয়ে নিলাম। প্রচুর প্রচুর গরম পড়েছে। গরমের কথা আর কি বলার। মেয়েদের সংসারের কাজ যদি সারাদিন করি, সারাদিনও মেয়েদের সংসারের কাজ ফুরোয় না, এমনই একটা কাজ মেয়েদের।
ঘর বাড়িগুলো গোছানো হয়ে গেছে। এবারে এই জানালাগুলো মানে দিনও মানে খুলে দিই, আর রাতের বেলায় এ না রাতে খুলে দিই আর দিনে মানে বন্ধ করে দিই, দিনে মানে প্রচুর ধুলো আসে। তারপরে এই বর্ষাকালের জন্য না কিছু দড়ি বেঁধেছিলাম জানলা দিয়ে, ওই বারান্দা দিয়ে, সেই জন্য ওইগুলো খুলে দিচ্ছি। এখন তার বর্ষা হচ্ছে না, কদিন তো প্রচুর বর্ষা হয়েছিল। আর মনার প্রচুর জামা কাপড়, সেই জামা কাপড় ধুতে ধুতে আমি নিজেই পাগল হয়ে যেতাম, সেই জন্যে ওই দড়িগুলো বাঁধা ছিল, দড়িগুলো বাঁধা ছিল, সেই জন্য জানালাগুলো না খুব একটা মুছতে পারতাম না। তাই এই জানালাগুলো এবার মুছে নেব। ভাবলাম জানালাগুলো একটু মুছে নিই। আর মনা ওই খেলা করছে, মনা খুব একটা আমার সঙ্গে থাকে না, মনা বেশি ওর দাদি আম্মার কাছে থাকে, নিচে বেশি থাকে। এই যে এসেছে একটু উপরে, এত দুষ্টুমি করে তা কি আর বলার। আমার কাছে যখনই আসবে প্রচুর দুষ্টুমি করে। যাই হোক, ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়ে তারপরে রান্নার দিকে যাব। সকালে উঠে আমার এই একটাই কাজ, ঘরগুলো ঝাড়ু দিয়ে রান্না করা। এই যে আম্মা কিন্তু পুঁটি মাছগুলো সব বেছে পরিষ্কার করে দিয়েছে, আমি শুধু রান্না করব। আজকে ডাল ভাজা, পুঁটি মাছ আর উচ্ছে ভাজা করব। ডালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আর এই টমেটো আর লঙ্কা কেটে রাখলাম। টমেটো দিয়ে ডাল খুব ভালো লাগে, কিন্তু খুব একটা টক হয় না। এখানে অনেকগুলো টমেটো দিলাম। পুঁটি মাছগুলো সব লবণ আর লবণ মাখিয়ে ফ্রিজে রেখে রেখেছিল, অল্প একটু লবণ দিলাম আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। আর একটু উচ্ছে ভাজার জন্য যে উচ্ছে আর পেঁয়াজ আর আলু কুচিয়েছি, ওতে একটু লবণ মাখিয়ে রাখবো। তাহলে কী হবে বলেন তো বন্ধুরা, আলু থেকে জলটা বার হয়ে যাবে আর তাড়াতাড়ি উচ্ছেটা ভাজা হয়ে যাবে। আর ওই উচ্ছে ভাজাটা খেতে না খুব ভালো হয়, জল মাখানো থাকলে যে জলটা যে বার হয়ে যায় না, ওতে খুব ভালো হয় উচ্ছে ভাজাটা খেতে।
তারপরে একটু মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নিলাম। মাছ কিন্তু সকালবেলায় নিয়েছিল, আম্মা সব বেছে দিয়েছে। ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়ে এই কড়াইয়ে তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। তারপরে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব, অল্প অল্প করেই দেব মাছ। এই অল্প কটা মাছই দিলাম, একসঙ্গে ভাজলে কি মাছগুলো না কেমন একটা ঘেটে যাবে, সেই জন্য অল্প অল্প করে ভাজলে মাছগুলো খুব সুন্দর থাকে, সেই জন্য অল্পই দিলাম। দুই তিনবার দিলে হয়ে যাবে। এই যে আমার একবার মাছ দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে সব মাছগুলো। তারপরে একটু কড়াই তেল দিয়ে দিলাম, উচ্ছেটা দিয়ে দেব। উচ্ছেটা দিয়ে দিলাম। এই আজকে একটু উচ্ছে বেশি নিয়েছি, একটু তিতো বেশি করব বলে। উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার ডালটা চাপিয়ে দেবো, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। যেভাবে প্রতিদিন ডাল রান্না করি না সেভাবেই রান্না করব। ডাল কিন্তু আমার খুব প্রিয়, খুব ভালো লাগে ডাল আমার। কিন্তু আবার অনেকে আমাদের বাড়ি খেতে চায় না, আব্বা খেতে চায় না, কিন্তু এখন আর অসুবিধা হয় না, টমেটো দিয়ে রান্না রান্না করলে আবার খায়। ডালটা চাপিয়ে দিয়েছি, ডালটা হোক আস্তে আস্তে সিদ্ধ হোক, আমি ততক্ষণে অন্য কাজগুলো সেরে নিই। এই যে আমার দুপুরে খাবার রেডি, উচ্ছে ভাজা, ডাল দিয়ে টমেটো আর putimash ভাজা। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।